নাগরিক মঞ্চের একটাই স্বর।
Justice for RG Kar.
We want We want Justice for আর কতদিন সময় চাই?
justice. justice. RG Kar. বলতে পারো সিবিআই।
আর কতদিন সময় চাই?
বলতে পারো সিবিআই।
ধিক ধিক ধিক্কার।
মানুষরূপী জানোয়ার। Justice for RG Kar. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। জাস্টিস, জাস্টিস। মানুষরূপী জানোয়ার। বলতে পারো সিবিআই। বলতে পারো CBI. Justice, justice. RG Kar, RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, ধিক ধিক ধিক্কার।
বিচার চাই। মানুষরূপী জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষরূপী জানোয়ার।
আর কতদিন সময় চাই?
বলতে পারো সিবিআই।
আর কতদিন সময় চাই?
বলতে পারো সিবিআই।
ধিক ধিক ধিক্কার।
মানুষরূপী জানোয়ার।
We want justice. We want justice. We want justice. Justice for, justice for নাগরিক মঞ্চের একটাই স্বর।
RG Kar. Justice for RG Kar.
নাগরিক মঞ্চের একটাই স্বর।
Justice for RG Kar.
We want We want Justice for আর কতদিন সময় চাই?
justice. justice. RG Kar. বলতে পারো সিবিআই।
আর কতদিন সময় চাই?
বলতে পারো সিবিআই।
ধিক ধিক ধিক্কার।
মানুষরূপী জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষরূপী জানোয়ার।
We want We want We want Justice for Justice for নাগরিক মঞ্চের একটাই স্বর।
justice. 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 RG Kar. RG Kar. Justice for RG Kar.
নাগরিক মঞ্চের একটাই স্বর।
Justice for RG Kar.
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
Justice for RG Kar. Justice for RG Kar.
তীব্র হবে। তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice.
We want justice.
আজকে মিছিল নিয়ে যেটা বলার, আপনারা প্রত্যেকেই জানেন যে বিগত 9ই আগস্ট আমাদের পশ্চিমবঙ্গে একটা বড় ধরনের ঘটনা ঘটে গিয়েছে, যেখানে আরজিকর হসপিটালে একজন মহিলা ডাক্তার যিনি নৃশংসভাবে খুন হয়েছেন এবং ধর্ষিতা হয়েছেন। তো এই জায়গা থেকে আমরা শিক্ষিত সমাজ চুপচাপ বসে থাকতে পারি না আমরা। তো যেখানে সারা রাজ্য থেকে শুরু করে সারা দেশ এবং দেশের বাইরে এই আন্দোলনের মাত্রা ছড়িয়ে পড়েছে, তো সেই জায়গা থেকে আমরা শিক্ষিত সমাজ হিসাবে এবং শিক্ষিত মানুষ হিসাবে আমরা চুপচাপ বসে থাকতে পারি না। তাই আমরা যেহেতু টিচার প্রফেশনের সঙ্গে যুক্ত, প্রাইভেট টিচারের সঙ্গে আমরা যুক্ত, আমরা বিভিন্ন প্রাইভেট টিচারের সঙ্গে কথা বলে এবং বিভিন্ন শিল্পী সাহিত্যিক যারা রয়েছে ওনাদের সঙ্গে আমরা কথা বলেছি, বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে আমরা কথা বলি এবং সেখান থেকে আমরা এই বার্তা দিই যে আমরা একটা এই ময়নার বুকে নাগরিক মঞ্চের মধ্য পক্ষ থেকে একটা মিছিল একটা করব আমরা, যাতে আগামী দিনে যাতে এরকম রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, পুলিশ প্রশাসন হোক, যে কোনো স্তরের অর্থাৎ বিচারক থেকে শুরু করে উকিল, সমস্ত যেন একটা আমাদের কাছে একটা ধোঁয়াশার একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তাই আমরা এই মিছিলের মাধ্যমে প্রশাসন থেকে শুরু করে সবাইকে আমরা এই বার্তাই দিতে চাই, আগামী দিনে যেন এ ধরনের আর অভয়ার কাণ্ড না ঘটে এবং কোনো মা যেন এরকমভাবে কোনো কন্যাকে বা পুত্র কাউকে যেন কোল না খালি করে, এই বার্তাই আমরা সমাজকে দিতে চাই।
কোল খালি না করে।
আমার নাম শুভঙ্কর বেরা।
ঘটনার প্রতিবাদে আমরা কিছু শিক্ষক, প্রাইভেট টিউটার অ্যাসোসিয়েশনের শিক্ষক কিছু নিয়ে এবং আরও অনেক বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে একটা নাগরিক মঞ্চ তৈরি করি, যাতে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি যেন সব স্তরের মানুষ এসে আমাদের এই প্রতিবাদ মিছিলে যোগ দিতে পারে। সেই জন্য আমরা এই আরজিকর প্রতিবাদ মিছিল, আরজিকর জাস্টিস ফর আরজিকরের প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে। তা আজ সাফল্যমণ্ডিত হয়েছে। তাতে আমরা খুব আন্তরিক ধন্যবাদ জানাই সব ময়না নাগরিকবাসীদেরকে এবং রূপসী ময়না চ্যানেল এবং ময়না নিউজ চ্যানেল সবাইকে এবং সাংবাদিক যত বন্ধু বান্ধবেরা আসছে আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি নাগরিক সমাজ পক্ষ থেকে। সুকান্ত ঘোড়াই।